কাঁচের চুড়ি নেই। চমৎকার, দুই হাজার একশো বিশ টাকা। এখানে মহিলা উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু এই শপটা চালাচ্ছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমাদের আজকের ডেস্টিনেশন ঢাকার জেনেটিক প্লাজা শপিং কমপ্লেক্স। এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান, নতুন নতুন আপডেট পেতে চান, ডেফিনেটলি এই চ্যানেলটির পাশে থাকতে হবে সাবস্ক্রাইব করে। Let's go genetic plaza কি আছে দেখি। প্রথমে ঢুকতেই জেনেটিক প্লাজা এই ধরনের বেশ কিছু চুড়ির দোকান পাবেন এবং এখান থেকে আপনি চাইলে কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়ি কিনতে পারেন। আর এই চুড়িগুলোর প্রাইস কিন্তু কিছুটা হাই, Dhanmondi এরিয়া বলে কথা, যে কোনো চুড়ি কিন্তু প্রাইস এখানে শুরু হয়েছে আশি বা একশো টাকা থেকে তিনশো চারশো পর্যন্ত চুড়ি পাওয়া যায় এখানে। পয়লা বৈশাখ বা পয়লা ফাল্গুনের সময় কিন্তু এখানে রাস্তার ফুটপাত ধরে চুড়ির বেলা বা কসমেটিক্স, জুয়েলারি, বিভিন্ন ধরনের গ্রামীণ খাবার আমি বলবো, এই সব কিছু নিয়েই কিন্তু একটা মেলা বসে। বিশেষত সবচেয়ে বেশি পাওয়া যায় চুড়ি। শপিং কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে বাইরের ভিউটা, এটা হলো পুরনো সাতাশ নাম্বার। সাতাশ নাম্বার রাস্তাটাই কিন্তু সবাই চিনে, যদিও নতুন রোড নাম্বার হচ্ছে ষোলো, বাট সাতাশ নাম্বার বললেই কিন্তু সবাই চিনে। আর এই শপিং কমপ্লেক্সটি খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, প্রতি মঙ্গলবারে কিন্তু বন্ধ থাকে। সো যারা এখানে আসতে চান অবশ্যই মঙ্গলবারে আসবেন না, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আসতে পারেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমরা এন্ট্রি করছি জেনেটিক প্লাজার ভেতরে। ভেতরে ঢুকলেই কিন্তু দেখা যাবে বেশ কিছু খাবারের এই ধরনের স্টল। এখানে বিভিন্ন ধরনের আচার আছে, ফুচকা আছে, চটপটি আছে, আছে ফাস্ট ফুড এবং আছে পিঠা। বিভিন্ন ধরনের দেশীয় পিঠাও পাবেন এখানে।
এটা প্রাইস কত?
এটা একশো টাকা। এটা ফাজিদা মেক্সিকান একটা ফুড, খুবই মজার।
একশো। আচ্ছা, চিকেন ভিতরে মানে ওই ইয়ে টাইপের।
চিকেন চিজ মেয়ো
আচ্ছা আচ্ছা।
পিস হিসেবে
আর সিঙ্গারা?
টোয়েন্টি টাকা, ভেজিটেবল
ও ভেজিটেবল। নুডলস কত করে বিক্রি করে?
একশো টাকা।
পিরিচ অনুযায়ী।
সামনে ঢুকে নিচতলার এই পাশটাতে ফাস্টফুড মানে খাবারের সব স্টল, আর এখানে আছে নানান ধরনের সবুজ গাছ। এখানে একদম টব সহ গাছ পাবেন, সিরামিকের এই ধরনের টব সহ দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো, ছশো বা এক হাজার টাকার মধ্যেও গাছ পেয়ে যাবেন। রেঞ্জ কিছুটা হাই হলেও এই ইনডোর গাছগুলি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে।
আর জেনেটিক প্লাজা এই শপিং কমপ্লেক্সে বেশিরভাগ দোকানই কিন্তু ফিক্সড প্রাইসের দোকান, যেই দাম সে দাম দিয়ে কিন্তু নিতে হবে, বার্গেনিং করার কোনো অপশন অলমোস্ট বেশিরভাগ দোকানেই কিন্তু নেই বা থাকে না।
ফিক্সড প্রাইস না?
এই শপিং কমপ্লেক্সের বেশিরভাগই শপই কিন্তু লেডিস বা মহিলাদের। মহিলাদের ড্রেস, শাড়ি, জামা, কসমেটিক্স, জুয়েলারি, জুতা ইত্যাদি। এখানে জেন্টস আইটেম কিন্তু খুব কমই আছে বা পাওয়াই যায় না।
এখানে সব লেডিজ আইটেম না?
জি, লেডিস।
জি জি, হোমমেড আইটেম।
হোমমেড না? হ্যান্ডিক্রাফট, ব্লক, বাটিক সবই আছে না?
হ্যাঁ, এখানে পাকিস্তানি থ্রি পিস জি।
কারচুপি আছে। এগুলো প্রাইস কেমন?
সাড়ে চার হাজার।
এটা কি ফিক্সড নাকি?
জি জি, ফিক্সড।
ফিক্সড না, বার্গেনিং করার কোনো অপশন নাই না?
না না, জি।
এই হচ্ছে সব হোমমেডের আইটেম। এখানে মহিলা উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু এই শপটা চালাচ্ছেন। অনেক রিজনেবল সবকিছুই, ড্রেস থেকে শুরু করে খাঁটি ঘি, মধু, একদমই খাঁটি মধু পাওয়া যাচ্ছে এখানে। এখানে চমৎকার দেশি বিদেশি শু পাওয়া যায়, লেডিজ সব শু আছে এই শপটাতে। এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছুটা বার্গেনিং করে নেওয়া যায়?
নর্মালি ফিক্সডই সেল করি আমরা।
আচ্ছা, কসমেটিক্স আইটেমও আছে। সুন্দর হ্যান্ডিক্রাফটের এই ব্যাগগুলি কত করে ভাই প্রাইস?
সাতশো আশি করে।
সাতশো আশি ফিক্সড।
জি হ্যাঁ, এটা শেষ হয়েছে।
চমৎকার হ্যান্ডিক্রাফটের ব্যাগস সাতশো আশি টাকা করে ফিক্সড। পার্টি ব্যাগ আছে
ওই সাইডের ব্যাগগুলো সুন্দর।
দেখেন, পার্টি ব্যাগগুলি সুন্দর না?
হ্যাঁ, আবার
হুম।
দুই হাজার একশো বিশ টাকা, চমৎকার।
একটু সরান।
ব্ল্যাকটা সুন্দর না?
হুম।
দুই হাজার একশো বিশ টাকা।
দেখতে পারেন।
সুন্দর ব্যাগের কালেকশন আছে।
ডিসকাউন্ট কতদিন পর্যন্ত চলবে? ঈদ পর্যন্ত নাকি? ঈদ মানে যতদিন থাকে কি?
ঈদ পর্যন্ত না, কয়েকদিন কয়েকদিন চলে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট চলছে কিন্তু যতদিন, হ্যাঁ যতদিন থাকছে ততদিনই ডিসকাউন্ট।
খালি টুপি
এটা দুই হাজার টাকা লিখে আসছে, তাহলে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কত আসবে?
ষোলোশো।
ষোলোশো।
আমার চয়েস কি জানো? Anything that looks mature and elegant.
নতুন প্রোডাক্ট আসছে, অনেক ব্যাগ আসছে, ঘড়ি আসছে, এখানে কিছু সোয়েটার আছে, শার্ট আছে। চায়না থেকে, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি আমরা নিজের।
চায়না,
জি ম্যাম, আমাদের কাছে চায়নার প্রোডাক্ট আছে, থাইল্যান্ডের আছে, আর দেশিও আছে আমাদের কিছু।
যারা থাইল্যান্ড প্লাস হচ্ছে চায়নার প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই দোকান একদম বেস্ট। দেশীয় যে নাই তা কিন্তু না, দেশীয় প্রোডাক্টও আছে, বাট অলমোস্ট চায়না, থাইল্যান্ড এসব জায়গার প্রোডাক্ট বেশি। খুবই সুন্দর প্রত্যেকটা জিনিসই।
সিস্টেম করা আছে, ট্রলি অ্যাডজাস্ট করা যায়,
এই পার্সগুলির প্রাইস কেমন?
এখানে বিভিন্ন প্রাইসের মধ্যে আছে, চব্বিশশো পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি কি ফিক্সড প্রাইস?
জি জি, ফিক্সড প্রাইস। হ্যাঁ, আমাদের কোম্পানি থেকে প্রাইস দেওয়া।
আচ্ছা, বার্গেনিং করার অপশন নাই। জিনিস সুন্দর প্রত্যেকটা জিনিসই। তিন হাজার দুশো পঁচাত্তর এই না ভ্যাট সহ?
না, ভ্যাট ইনক্লুডেড।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রোডাক্ট আমি বলবো যে হাই রেঞ্জে যারা বাইরে চাচ্ছেন, যে বাইরের দেশের প্রোডাক্ট যারা ইউজ করেন বা পছন্দ, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। মিনি ভার্সন, এগুলি কত করে প্রাইস?
দুই হাজার পঞ্চাশ, তিন হাজার।
এই ছোট একদম মিনি ভার্সনগুলি, হ্যাঁ, এগুলি কোন জায়গার?
এটা ইউকে থেকে।
ইউকে। অরিজিনালের কিন্তু মিনি ভার্সনগুলো হচ্ছে এগুলো। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে শুরু করে রেঞ্জ অবশ্যই কোয়ালিটি বা চুজের উপরে সেটা নির্ভর করছে। সুন্দর কিন্তু, একদম কিউট, আমার কাছে ভালো লাগলো। কসমেটিক্স আছে, পারফিউম আছে, লোশন আছে, হেয়ার কালার আছে, মানে বাইরের যেই জিনিসগুলি আপনাদের দরকার, হ্যাঁ, তারা কিন্তু ডেফিনেটলি এখানে আসলে পাবেন। সুন্দর কালেকশন,
স্পট পারচেজ
সুন্দর। আমি ভাবছি কিচেন লিপ বামটা এটার ভিতরে না, চমৎকার একটা কিচেন টাইপের কিন্তু লিপ বাম, এটা একটা লিপ বাম। আমি ভাবছি সুন্দর। হ্যাঁ, প্রাইস কেমন এটার?
three fifty.
Three fifty. Price reasonable, authentic সব প্রোডাক্ট এখান থেকে কিন্তু নিতে পারেন। চমৎকার এই ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এখানেও কিন্তু প্রত্যেকটা ড্রেস, টপস, তারপর হচ্ছে এই যে এই ধরনের, এটা কি প্যান্ট, প্যান্ট টপস থাইল্যান্ডের ইম্পোর্ট করা, এখানে কিন্তু সব পাবেন। টুকিটাকি শপিংয়ের এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই থাইল্যান্ডের একদম রিজনেবলের মধ্যে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন, জুয়েলারি, ড্রেস, টপস, স্কার্ট থেকে শুরু করে সব কিছুই আছে। কত প্রাইস?
এগুলো বাইশশো পঞ্চাশ করে ম্যাম।
বাইশশো পঞ্চাশ ফিক্সড তো না?
হ্যাঁ জি, আমাদের ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিক্সড প্রাইস। অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে ডেফিনেটলি প্রাইস কিছুটা হাই দিয়েও নিতে হয় সময় ক্ষেত্রে। এটা কি, এই যে এগুলি হচ্ছে জুয়েলারি ব্যাগস। এই ব্যাগটা কত করে? এক হাজার টাকা। তিনশো করে না ফিক্সড? সুন্দর নেলস আছে।
আমরা সুন্দর।
কথা একবার গেছিল খোঁজ নিতে ওই ইয়াতে, তো বলতেছিল যে ওদেরকে বলে আমি।
হ্যালো, দাও, ঠিক আছে, কোনো দাও, দুইবার কোনো দাও, দেখা বাড়ে।
শাড়ি আছে, হ্যান্ডিক্রাফটটা, হ্যান্ডিক্রাফটের সুন্দর ডেকোরেশন, প্রাইস কিন্তু রিজনেবল একদমই তিনশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর ডিজাইন, ভালো লেগেছে আমার কাছে। এটা কত ভাইয়া?
Seven eighty.
Seven eighty না?
এটা আলাদা নিয়ে ওটা নাও।
চমৎকার সব ম্যাগনেট কিন্তু এগুলো, বাংলাদেশের বিভিন্ন ধরনের সিম্বল।
ভালো লাগছে। এই যে পাখির বাসা,
এটা
এখানে আছে এরকম ফটো ফ্রেম, এই যে সুন্দর দেশের প্রোডাক্ট, জুয়েলারি বক্স আছে। এগুলি প্রাইস কেমন? এটা কি তিনশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ও আচ্ছা আচ্ছা, আলাদা করে প্রাইস না?
সব ক্যান্ডেল।
ক্যান্ডেল আছে,
আপনার সেন্টেড ক্যান্ডেলও আছে, সেন্টেড ক্যান্ডেল এগুলা।
এটা না
সেন্টেড ক্যান্ডেল,
মানে একটা, আচ্ছা আচ্ছা, এগুলি কত করে?
সেন্টেড এটা এটা two sixty.
Two sixty. আচ্ছা, চমৎকার প্রোডাক্টগুলি কিন্তু অথেন্টিক, আমার কাছে বেশ ভালো লেগেছে, প্রাইস কিন্তু রিজনেবল। তো যারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন ডেফিনেটলি জেনেটিক প্লাজার এই শপটাতে চলে আসবেন। চমৎকার, অনেকগুলি দোকানে আছে জুয়েলারি, চমৎকার সব জুয়েলারি।
আপনাদের কি অনলাইন হয়?
চুড়ি আছে, বেশ কয়েকটা জুতার দোকান আছে এখানে, জুয়েলারি দোকানও বেশ কয়েকটা আছে। চমৎকার সব জুতার কালেকশন আছে প্রত্যেকটা, বেশ কয়েকটা দোকানে হচ্ছে জুয়েলারির কালেকশন। এখানে হচ্ছে কসমেটিক্স, গুডিস জেল, অথেন্টিক সব কসমেটিক্স, সবগুলি সুন্দর। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।